বিগত কয়েক বছর ধরে লাগাতার মমতা ব্যানার্জির বিরুদ্ধে নানা রকম ষড়যন্ত্র চলছে, কিন্তু তারপরেও বিরোধীরা এখনো পর্যন্ত পদানত করতে পারছেন না মমতা ব্যানার্জিকে। এই নিয়ে প্রসূন গুপ্তের অসাধারণ একটি রিপোর্ট দেখুন এবং ব্যাপক শেয়ার করুন।
বিরুদ্ধে চক্রান্ত। মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে অনেকগুলো কথা আজকে বলবো, যে কথাগুলোর অনেকটাই আমি জানি বা জানতে পেরেছি তার উপর ভিত্তি করে, এবং সেই ক্ষেত্র থেকে আপনাদের সামনে তুলে ধরবো পার্ট টু পার্ট। কিন্তু অনুষ্ঠান শুরুর আগে আমি জানাই যে আমার এক বন্ধুকে হারালাম। আমার থেকে বয়সে ছোট ছিল, কিন্তু খুব সম্মান করতো, জানেন, ভীষণ সম্মান করতো। হাজি নুরুল চলে গেল। নুরুল যে কি একটা আমার একটা ভীষণ আদরের ভাই ছিল, অনেকদিন ধরে ক্যান্সারে আক্রান্ত ছিল। এবার ভোটে দাঁড়াবার সময় বলেও ছিল যে দাদা আমি বোধহয় ঠিক হয়ে যাব। আমি অবশ্যই তার স্মৃতির উদ্দেশ্যে আমার অনেক স্নেহ এবং ভালোবাসা জানাই। এটা একটা বিরাট মিস, এবং একই সাথে তার পরিবারকে আমি সমবেদনা জানাবো এবং নুরুল যেখানেই থাকুক শান্তিতে থাকুক। নুরুল মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা হ্যান্ড ছিলেন, লড়াই করতে জানতেন, যেমন কিনা অনুব্রত মণ্ডল একটি হ্যান্ড। আসা যাওয়ার পথে কেউ এলো, কেউ চলে গেল, এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াইয়ে জীবনের দীর্ঘ ইতিহাস। আজকে চক্রান্তের কথাটা যখন বলা শুরু করব তখন প্রথমেই বলি যে মমতা দিদি নিজেও জানেন, আমরা দিদি বলে ডাকি, এবং আমিও স্বীকার করি যে 80-81-তে প্রথম যখন ছাত্র পরিষদের হয়ে কলেজ ইউনিয়নে দাঁড়াই তখন প্রবল চাপ ছিল, কিন্তু 32টা আসনের মধ্যে আমার অনেক ক্যালকাটা টেকনিক্যালের অনেক বন্ধু, আমার সহপাঠীরা এই অনুষ্ঠান দেখেন এবং তারা আমাকে খুব অ্যাপ্রিসিয়েট করেন। যেমন অভিজিৎ হাজরা আছে, অভিজিৎ তোকে thanks জানাই। এবং আমরা 26টা আসন জিতেছিলাম, 6টা আসন লস হয়েছিল, এসএফআই পেয়েছিল। তো সেটা নিয়ে তখন তো লিডার বলতে কাউকে যেহেতু, কারণ 1977 সালে যে বিধানসভা নির্বাচন হয়েছিল তাতে তো অধিকাংশ রথী মহারথী হেরে টেরে একশেষ কাণ্ড। কে যে নেতা, কার সঙ্গে যোগাযোগ করবো, কিভাবে আমাদের প্ল্যানিং হবে তার ঠিক ঠিকানা ছিল না। সুব্রত মুখার্জি ছিলেন ঠিকই, কিন্তু অনেকটা আপসেট ছিলেন, কিছু কিছু জায়গায় হয়তো বক্তব্য রাখতেন টাকতেন। তো এইটে আমরা জানতে পেরেছিলাম অশোক সেনের কাছে, তখন জিতেছিলেন 1980-র ভোটে এবং তিনি কেন্দ্রের মন্ত্রী হয়েছিলেন। তিনি বলেছিলেন যে একটি মেয়ে দারুণ লড়াই করছে, ছাত্র পরিষদের সেক্রেটারি মমতা ব্যানার্জি, তার কাছে যাও।
সেই দিদির কাছে যাওয়া, দক্ষিণ কলকাতায় গিয়ে আলাপ। মমতাদি একটি কথা বলেছিলেন যে সপ্তাহে একটা করে মিটিং তোমরা নিজেদের মধ্যে করবে এবং প্রত্যেক ছাত্রছাত্রীর কাছে, ছাত্রী ছিল না ছাত্র, প্রত্যেক ছাত্রর কাছে, কারণ ইঞ্জিনিয়ারিং কলেজে আমাদের ওটা একদম মেল ছিল, ছাত্রদের কাছে তোমরা ডেফিনিট করে একজন যে কেউ ইউনিয়নের ঠিক করবে যে তাদের কি প্রবলেম, তারা যেন লিপিবদ্ধ করে এবং প্রত্যেকে সেটা ওয়াচ করবে এবং সপ্তাহে একটা করে মিটিং করবে, সেটা মেবি স্যাটারডে, যে তোমরা নিজেদের মধ্যে মিটিং করে কে কোন অবস্থায় আছো। তো দিদির কাছ থেকে সেই আদর্শটা পেয়েছিলাম এবং রাজনীতি বলতে যেটা বোঝায় সেটা মমতাদির কাছ থেকে। তখন কোথায় বাকি আজকের দিনে মন্ত্রী শান্ত্রী যারা ছিলেন টিলেন, ববি অরূপ তো তখন বোধহয় স্কুলে পড়তো প্রবাবলি, বা হয়তো হায়ার সেকেন্ডারি টায়ার সেকেন্ডারি দিয়েছে টিয়েছে ইত্যাদি। আর শোভনদা ছিলেন, শোভনদেব চট্টোপাধ্যায়, সুব্রতদা ছিলেন, আমার তো অ্যাজ সাচ অরূপ রায় ছিলেন, এবং একেবারে গোড়ার দিন থেকে যিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গী, বা তারও আগে থেকে মমতা বন্দ্যোপাধ্যায় যখন যুব কংগ্রেসের প্রেসিডেন্ট হন তখন থেকে সঙ্গী এই অনুব্রত মণ্ডল। ফলে অনেকেই ছিলেন, আমাদের তো অত আলাপ পরিচয় ছিল না। এরপরে নানান সময় গেছি কালীঘাটে, কথা হয়েছে। 85-তে তিনি ভোটে দাঁড়ালেন, সেটাও একটা কোইন্সিডেন্স, তার মধ্যে দাঁড়াবার কথা ছিল না, বা অনেকেই কাঠিবাজি করেছিলেন যাতে করে তিনি দাঁড়াতে না পারেন, এরকম এরকম। লড়াকু মহিলা। আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রথম যখন দেখলাম, ওই এরকম একটি সাদা শাড়ি এক পাড়ের, মানে ইয়াং তখন তিনি যথেষ্ট, ঘেমে নে একশেষ, এবং আঁচল দিয়ে মুখ মোছার তার একটা অভ্যাস ছিল। ওই আঁচল এরকম এত সুন্দরভাবে শাড়িটা পরতেন, শাড়ির আঁচলটা থাকতো তো, শাড়ির আঁচলটা দিয়ে তিনি মুখ মুছতেন, রুমাল বা কিছু ছিল না, ওই পয়সা কিছু হাতে থাকতো। এই আমাদেরকে সেই পুরোনো দিনের 2 টাকার নোটের সেই নোট ছিল, তা দিয়ে আমাদেরকে ভুজিয়া এবং চা খাইয়েছিলেন। তো মমতাদির একটা জিনিস দেখে আমি মুগ্ধ হয়েছিলাম, সেটা হচ্ছে তার চোখ। অগ্নিকন্যার চোখে আমি আগুন দেখেছিলাম এবং সেই আগুনে বিদ্ধ হয়েছিলাম। এবং আজকেও আমি বলতে রাজি আছি যে যত নারী আমি আমার জীবনে দেখেছি, ইনক্লুডিং my family, এই আগুন কিন্তু তা কারুর কাছ থেকে পাইনি বলেই আমার জীবনের সর্বশ্রেষ্ঠ নারী, আমার শ্রদ্ধার জায়গায় থাকা সর্বশ্রেষ্ঠ নারী, তার মধ্যে ইন্দিরা গান্ধী ছিল, এ ছিল, ও ছিল, আমার দেখা জানা পড়া ওই সেই বহু কিছুর মধ্যে শ্রেষ্ঠ মমতা বন্দ্যোপাধ্যায়। যদি বলেন চটি চাটা, তাহলে আপনাদের এক স্টেপ এগিয়ে নেব। চটি চাটা বলবেন না, বলবেন যে চটির তলার সোলটা চাটা, তাই রাজি আছি। কি বলছেন চটি চাটা? আজকে যদি মমতাদি বলে না যে মে মাসের 1 তারিখে মমতাদির সাদা চপ্পলটাকে মাথায় দিয়ে দাঁড়িয়ে থাকতে রোদে, দাঁড়িয়ে থাকবো। এটাই মমতা বন্দ্যোপাধ্যায়। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের ভীষণ রাগী, ভীষণ ক্ষিপ্ত, ভীষণ তেজস্বিনী, এটা আমরা দেখেছি তার আন্দোলনের সময়, কিন্তু অসম্ভব স্নেহশীলা। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্রেন যেটা, সেটা ইলেকট্রোফাইং ব্রেন। তিনি 10 বছর আগে যদি কারোর সঙ্গে আলাপ হয়ে থাকে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যদি গুড বুকে তিনি থাকেন বা ব্যাড বুকে, তিনি তার নাম ধাম ঠিকানা তারপরেও বলে দিতে পারবেন। তো এরকম ধরনের একটি ইলেকট্রোফাইং লেডি, মানে ভারতবর্ষের বুকে এই রকম জেদ করে, মানে আমি ধর্ম বা পুনর্জন্ম কোনোটাতেই বিশ্বাসী নই, আমাকে মার্জনা করবেন, কিন্তু আমাকে যদি কেউ বলে পুনর্জন্মে তুমি আরেকবার জন্মাতে পারো, আমি বলবো যে আর কোথাও পাঠান, মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন ওই ছোট্ট খুপড়ি ঘরে আমাকে পাঠাবেন না, আমি থাকতে পারবো না ওইটুকু ঘরে, ওই একটি ঘরের মধ্যে এতগুলো লোক নিয়ে আমি থাকতে পারবো না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি জিজ্ঞেস করেন যে পুনর্জন্ম হলে, তিনি বলবেন যে ওই খুপড়ি ছোট্ট ঘরেই আবার আমি জন্মাতে চাই। এটা মমতা ব্যানার্জি, আমি পারবো না ওটা। মমতাদি হতে পারাটা এত সোজা না, এই আন্দোলন, এই দাপট হওয়া সম্ভব না। আমি শুরুটা করবো এইভাবে। দেখুন, আরও দুটি দল, আরও তিনটি দল আমি বলবো মেনলি যারা পশ্চিমবঙ্গে দাপট করেছে, রাজত্ব করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় তো কংগ্রেস প্রোডাক্ট বেসিক্যালি, তো কংগ্রেসের আবেগের একটা দল, আবার চুকলিবাজিরও একটা আইডিয়াল দল। প্রবলেম একটাই ছিল যে এখান থেকে না নেতা নেত্রী হয়ে উঠে এসে ফ্রন্টলাইনে আসাটা মুশকিল কংগ্রেসের। কিন্তু ইন্দিরা গান্ধী যখন 77 সালে বুঝলেন যে তার পাশে তার অধিকাংশ লোকই পাল্টি মেরে সরে গেছেন, তখন ইন্দিরা গান্ধী অ্যাগ্রেসিভ হয়ে গেলেন, ডিক্টেটারের মতন তার মনোভাব হয়ে গেল। তিনি দলের প্রেসিডেন্টও হলেন এবং অ্যাট the same time দেশের প্রধানমন্ত্রীও হলেন। পরবর্তী অধ্যায় রাজীবের মধ্যেও তাই ছিল যে আমি দলটাকে সামলাবো, আমি প্রধানমন্ত্রিত্ব সামলাবো। এটাতে ভালো মন্দ দুটোই ছিল, কিন্তু দ্বিতীয় কোনো লোক উঠে আসতে পারেনি। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে কিন্তু অভিষেক উঠে এসছে। আপনারা বলবেন তার ভাইপো, ভাই তার সই অভিষেক কি ফালতু ছেলে আছে, একটা MBA করা ছেলে, আজকের দিনে আইডেন্টিক্যাল রাজনীতি সারা বাংলায় ঘুরছে, লোকে তার পেছনে পাগলের মতন দৌড়াচ্ছে। কেন? কারণ তার মধ্যে সেই জোশটা আছে। ফলে পরবর্তী প্রজন্ম একটা তো রেখে যাচ্ছেন। আমরা চাই না আমার ছেলে আমার জায়গার দখল করুক, আমার মতন তার বুদ্ধিবার্তা হোক। আপনি চান না যে আপনার বা ছেলে বা মেয়ে যেই থাকুক সে আপনাকে টপকে বেরিয়ে যাক। মমতা বন্দ্যোপাধ্যায় হলেই তার অসুবিধা যে তার ভাইপো রাজীব গান্ধী থেকে শুরু করে আজকে অমিত শাহর মতন লোক, তার ছেলে আজকে টপ বিজনেসম্যান, টপ ইয়ে, কোন দলে নেই। আমেরিকার মতন জায়গাতে পর্যন্ত বংশানুক্রমিক ব্যাপার চলছে। বংশ না থাকলে নির্বংশ হতে হয়, দল নষ্ট হয়ে যায়। ফলে ঠিক আছে, যা যা করছেন ঠিক করছেন। তো সেই মমতা বন্দ্যোপাধ্যায় না 1985-এ যখন জিতলেন, কংগ্রেসের ভেতরেই, আজকে অনেকগুলো কথা বলবো, একটা চক্রান্ত শুরু হয়ে গেল। জিতে গেলেই এই রাগ কিন্তু অনেকের মধ্যে তৈরি হলো। মমতা বন্দ্যোপাধ্যায় খুব দ্রুত উঠতে আরম্ভ করলেন। এই দ্রুত ওঠার সময় আরও কাঠিবাজদের সংখ্যা বাড়তে আরম্ভ করলো। কাঠি নয়, হাতে ল্যাম্পপোস্ট নিয়ে ঘুরতেন যে কী করে একে 12টা বাজানো হয়। কিন্তু রাজীব গান্ধীর নজরে পড়ে গেলেন।
রাজীব দেখলেন যে এরকম একটা দাপুটে মেয়ের দরকার। জেনারেল সেক্রেটারি হলেন তিনি সর্বভারতীয় যুব কংগ্রেসের, তারপরে এ রাজ্যের যুব কংগ্রেসের প্রেসিডেন্ট হলেন। কিন্তু এই চলার মধ্যে ভয়ঙ্কর ভয় পেয়ে গেল কিন্তু সিপিএম দল, যেটাকে আদর্শগতভাবে এত জঘন্যতম দল, যেটা 1980-র পর সিপিএম যারা যারা করেছে বা সিপিএম দলে যারা যারা যোগ দিয়েছে সব অশিক্ষিত, ম্যাক্সিমাম মোস্ট অফ দেম অশিক্ষিত, তারা মার্কস পড়েনি কেউ। হ্যাঁ, দু চার পিস ছিটকে ছাটকে বেরোবে ঠিকই, কিন্তু আমি রিসেন্টও দেখলাম যে প্রেসিডেন্সি কলেজের একটি ছেলে, সে পাস টাস করেছে, তাকে আমি কিছু দাস ক্যাপিটালের উপর প্রশ্ন করলাম, উত্তর দিতে পারেনি। এবং আমার সামনে সাক্ষী হিসাবে একজন বিজেপির লোক ছিল, ওই একটা প্যানেল ডিসকাশনের মধ্যে কয়েকজনকে পেয়েছিলাম, আলোচনা করছিলাম, সে বললো যে না এত ডিটেল জানি না। তো সিপিএম করছে আজকের দিনে আধুনিক সিপিএম, তারা ডাক্তারদের পেছনে কাঠিবাজি এবং খোঁচাবাজি, যাই হোক না কেন, সিপিএম কিন্তু খুব দ্রুত বুঝলো যে এই মেয়েটাকে খতম করে দিতে না পারলে কিচ্ছু করা যাবে না। অথচ মমতার দ্রুত উত্থান হচ্ছে। তার স্টাইল অফ ওয়ার্কটা কিন্তু ইন্দিরা গান্ধীর মতন নয়, তার স্টাইল অফ ওয়ার্কটা কিন্তু রাজীব গান্ধীর মতন নয়, তার স্টাইল অফ ওয়ার্কটা কিন্তু বাজপেয়ীদের মতন নয়। না তিনি লেফটিস্ট, না তিনি রাইটিস্ট, কিন্তু তার মধ্যে যে তেজটা রয়েছে সেটা একটা চ্যালেঞ্জিং তেজ। মহাত্মা গান্ধী বলেছিলেন যে অহিংস আন্দোলন, তিনি অহিংস আন্দোলন কাকে বলে দেখিয়ে দিয়েছিলেন মমতা ব্যানার্জি। অথচ অদ্ভুত ব্যাপার দেখুন যে আমাদের এই ভারতবর্ষ বলুন বা তৃতীয় বিশ্বের দেখুন, কোনো মহিলা উঠলেই গা জ্বালা হয়ে যায় সবার, যে একটা মেয়ে উঠবে, আমরা পুরুষ জাতি, আমরা পুরুষ শাসন করব, আমরা আমাদের বাড়ির বউকে পর্যন্ত চাকর বাকর করে রাখবো, একটা মেয়ে উঠে আসবে কেন? এই তো হয়, এই চিরকাল হয়ে এসছে, নতুনত্ব কিছু নেই, অভিনবত্ব কিছু নেই। ফলে আপনি দেখুন, ভালো করে খেয়াল করে দেখুন যে আগামী বছরটা হচ্ছে গিয়ে বিজেপির স্রষ্টা আরএসএস এর শতবর্ষ এবং বামেদেরও শতবর্ষ, মানে কমিউনিস্ট পার্টিরও শতবর্ষ আগামী বছর 2025। আপনারা আমাকে উত্তর দিতে পারবেন যে আরএসএস এর মধ্যে কোনো টপ কোনো একজন মহিলা ছিলেন? প্রথম 100 জনের মধ্যে কোনো মহিলা নেই। মহিলা একটা আলাদা সংগঠন আছে তাদের, এই অবধি। বিজেপিতে আজ অবধি যত নেতামন্ত্রী উঠে এসছেন, বাজপেয়ীর আমলে বলুন বা নরেন্দ্র মোদীর আমলে বলুন, একটি মেয়ের নাম বলতে পারবেন কোনো জায়গা থেকে উঠে এসছে? তার অর্থমন্ত্রী ডেফিনেটলি মহিলা, তার কোনো ক্ষমতা আছে? সমস্ত অর্থের বাজেটটা তৈরি হয় নরেন্দ্র মোদীর দপ্তরে, পিএমওতে তৈরি হয়। আরেকটি মহিলা উঠে এসছে কে? হ্যাঁ, উঠে এসছে যে তাকে ছেটে দেওয়া হয়েছে, সুষমা স্বরাজ। তার ডানা ছাটা নরেন্দ্র মোদীর আমলেই শুরু হয়েছিল, ভদ্রমহিলা তো মারাই গেলেন, দিল্লির মুখ্যমন্ত্রী ছিলেন কিছুদিনের জন্য। আর ছিল কে? আর আমাদের রাজস্থানের মুখ্যমন্ত্রী। ব্যাস, ওই সেই জমানা গেছে তো গেছে, আর আসেনি আজ অব্দি। আর তারপরে যে এতগুলো মুখ্যমন্ত্রী হলো এতগুলো রাজ্যের, একটি মহিলাকে পেয়েছেন? পাবেন না। কারণ বিজেপির টেন্ডেন্সি বা আরএসএস এর থিওরি এর মধ্যে মহিলার হচ্ছে গিয়ে সেকেন্ড ক্যাটাগরি।
এরা আবার মুসলিমদের সমালোচনা করে। এরা হচ্ছে হিন্দুত্ববাদের সেকেন্ড ক্যাটাগরি। তারা মনে করেন যে মহিলাটা ওই ঠিক আছে, তাই ভারত মাতা কি জয় বলে কেন? লোক দেখানোর জন্য। তারা বলতে পারবেন, উত্তর দিতে পারবে বিজেপি যে আরেকটি মহিলা তারা তুলে আনতে পেরেছেন, প্রধানমন্ত্রী ছেড়ে দিন, একটা মুখ্যমন্ত্রীর মুখ তৈরি করতে পেরেছে নরেন্দ্র মোদীর আমলে, আরএসএস এর আমলে? পাবেন না। সিপিএম এর পাল্লায় আসুন, আজ অব্দি পলিট ব্যুরো মেম্বার বলুন, এটা বলুন, সেটা বলুন, সিপিএম পার্টির মধ্যে কোনো মহিলা উঠে এসছে? জ্যোতিবাবুর রাজত্বে কোনো মহিলা টপ মন্ত্রী ছিলেন এরকম দেখাতে পারবেন? পশ্চিমবঙ্গে এত রদবদল হয়েছে, প্রমোদ দাশগুপ্তর পর থেকে এতগুলো সেক্রেটারি আজ সেলিম অব্দি হয়েছে, এরা কতগুলো মহিলার নাম নিয়ে একটু লাফালাফি করেন ঠিকই, তাদের শিখণ্ডি তারা সামনে দাঁড় করিয়ে রেখে দেয়, এক শো করে দাও, দুটো বাজে কথা বলবে। কোনো মহিলা উঠে এসছে? জ্যোতিবাবুর ক্যাবিনেটে কোন মহিলা ছিল একেবারে সেরা? অনেক পেছনে পড়েছিল কোনো মহিলা। বুদ্ধবাবুর আমলে কোন মহিলা ছিল? অনেক পেছনে থাকা কোনো মহিলা। এরা মহিলাদের কমিউনিস্টরা টপে তোলে না। তার কারণ কমিউনিস্ট ইতিহাসে চিন্তা করে দেখুন, লেনিন, স্টালিন থেকে শুরু করে মাও থেকে শুরু করে সারা বিশ্বের কমিউনিস্ট পার্টির দিকে তাকিয়ে দেখুন, সবসময় পুরুষ শাসিত জায়গা। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন একজন আদর্শবাদ এবং অগ্নিকন্যা উঠে আসবে, এটা সিপিএম পছন্দ করবে, আরএসএস পছন্দ করবে? এটা কখনো হয়? আমি সিপিএমকেই টার্গেট করবো আজকে। ফলে তারা ওই 85 থেকে 86, 87 থেকে মমতার পেছনে তারা কাঠিবাজি শুরু করলো। এবং এই যে দলের মধ্যে উপদল তৈরি হয়, একটা সোমেন মিত্রের গোষ্ঠী, একটা সুব্রত মুখার্জির গোষ্ঠী, প্রিয়রঞ্জনের গোষ্ঠী, এই গোষ্ঠীগুলোর মধ্যে তারা যখন ঝামেলা লাগিয়ে দিত, তখন ধীরে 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 সবাই যখন বুঝতে আরম্ভ করলো যে রাজীব গান্ধীর আমলেই যখন মমতা বন্দ্যোপাধ্যায় প্রেসিডেন্ট হলেন যুব কংগ্রেসের, তখন একটা বড় গ্রুপ মমতার পেছনে এসে দাঁড়ালো, আর সিপিএম তার টোটাল ইউনিটকে নামিয়ে দিল সোমেন মিত্র ইত্যাদি ইত্যাদিদেরকে সহযোগিতা করার। এবং কনস্পিরেসিটা সেদিন থেকে চক্রান্তটা শুরু, যে এই মেয়েটাকে উঠতে দেওয়া যাবে না। আমাদের মার্ক্সীয় ইতিহাসে যা রয়েছে, যে লড়াকু ব্যাপারটা রয়েছে, সেই সমস্ত গুণটা রয়েছে মমতা ব্যানার্জির মধ্যে। সে হয়তো মার্কসিস্ট নয়, কিন্তু গান্ধী মার্কসের একটা অদ্ভুত কম্বিনেশন, তার মধ্যে যে লড়াই রয়েছে একে উঠতে দেওয়া যাবে না। ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের নাম কটা লোক করে? করে না, করবে না। প্রীতিলতা ওয়াদ্দেদারের কথা কজন বলে, তাকে নিয়ে কটা সিনেমা হয়েছে? হবে না। আমাদের দেশটা ওরকমভাবে স্ট্রাকচারে তৈরি। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় তত্তর করে উঠে আসবেন আর তাকে জায়গা করে দেওয়া হবে, তারপরে মাথায় ডান্ডা মারা, 21শে জুলাই হওয়া, পর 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 কনস্পিরেসি করে গেছে, একটি টার্গেট। জ্যোতিবাবু তো বলতো আনকালচার, এবার বুদ্ধবাবু বলতো এর সামনাসামনি যেতে ইচ্ছা করে না। একটি লোক মাত্র মমতা বন্দ্যোপাধ্যায়কে অ্যাপ্রিসিয়েট করেছে সিপিএম এর মধ্যে, that is Subhash Chakraborty, other than no one.
আমি তাবড় তাবড় শিক্ষিত লোক যার সঙ্গে আমার ভালো আলাপ খাতিরও ছিল, তারা পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়কে ঘৃণা করতেন। কেন জানেন? যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে দাপটটা তারা দেখাতে পারছেন না, এই সিপিএম এর মতন তথাকথিত বামপন্থীয় শ্রমিক কৃষকের নেতা যারা, তারা দেখাতে পারছেন না, অথচ মমতা করে বেরিয়ে যাচ্ছে বলে মমতাকে তারা সহ্য করতে পারতেন না। দিনের পর দিন কনস্পিরেসি করে মমতাকে শেষ করবার চেষ্টা করেছে আজ অব্দি। কারণ মমতার মধ্যে যে আগুন মানুষ দেখেছে, সেটা তাদের কাছে অসহ্য ছিল। ফলে তারা প্রতিদিন প্রতি মুহূর্তে মমতার দলকে ভেঙে দেওয়ার চেষ্টা করেছে। মমতাকে কংগ্রেস থেকে তাড়াবার পেছনেও সিপিএম এর হাত ছিল। তারা উস্কেছে প্রণববাবুকে, এই মহিলাকে হারাও, এই যেন কোনোভাবে না আসতে পারে। এবং 2004 থেকে 2009 অবধি যে গভর্নমেন্টটা ছিল, সেই গভর্নমেন্টটা তো সিপিএম এর আশীর্বাদ ধন্য, তাতে প্রণববাবু খুশি ছিলেন। তিনি প্রয়াত আমাদের রাষ্ট্রপতি ছিলেন, সমালোচনা করা উচিত না। তারা সিপিএম এর একটা বড় পোর্শন দালালি করে গেছে। তারা মাস গেলে কত পেতেন না পেতেন আমি জানি না। আর সিপিএম একটা অশিক্ষিত বর্বরদের দলে পরিণত হলো 80-র পর থেকে। গুন্ডামি, বদমাইশি, মস্তানি, তার এফেক্ট আজও রয়েছে। তারা শূন্য হয়ে গেছে, কিন্তু বদমাইশিতে তারা কমতি যান না। আমি তো বললাম তো, কোনো নেতা পাবেন না। একজন মমতা বন্দ্যোপাধ্যায়কে চিনেছিলেন, তিনি সিপিএম এর লোক না। তিনি মমতাকে জড়িয়ে ধরে আদর করতেন যে তুই কেন আমাদের দলটা করলি না। এ কথা তিনি বারবার বলতেন, তুই আমাদের দলে কেন এলি না, তোর তো কমিউনিস্ট হওয়া উচিত ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় হেসে বলতেন যে দিদি তোমরা তো আছো, সবাই মিলে একসাথে কাজ করা যাবে। মমতা বন্দ্যোপাধ্যায় তাকে খুব ভালোবাসতেন এবং তিনি মারা যাওয়ার পর মমতা বন্দ্যোপাধ্যায় how how করে কেঁদেছিলেন। এবং তিনি রাজীব গান্ধীর মৃত্যুর পর সেই মহিলা how how করে কেঁদেছিলেন। আমি গীতা মুখার্জিকে প্রণাম জানাই। গীতা মুখার্জির মতো নেত্রী হয় না। তিনি সিপিআই করতেন, সিপিএম না, কারণ জানতেন যে সিপিএম দলটা ছ্যাঁচড়াদের দল, মানে তারা পারলে গীতা মুখার্জিকেও হারিয়ে দেওয়ার চেষ্টা করে। তো এই কনস্পিরেসির জায়গা থেকে আজকে যে জায়গাটা দাঁড়িয়েছে, সেটার ঘটনাটা আপনাদের বললে আপনারা চমকে নেন। শুরু করছি দ্বিতীয় পার্ট। নমস্কার, আদাব জানি। আরজি করে যে কাণ্ডটি হয়েছিল, একটি ভুল করেছিলেন মমতা ব্যানার্জি বা তার গভর্নমেন্ট, মমতা ব্যানার্জি বলবো না, তার গভর্নমেন্ট, যে এই অধ্যক্ষকে যখন তিনি ওইখান থেকে রেজিগনেশন দিলেন, তাকে ফের আরেকটা কলেজের বা আরেকটা হসপিটালের অধ্যক্ষ করাটা ভুল ছিল, একটি ভুল। বাকি তদন্ত তদন্তের মতন যাবে। অ্যাজ অন ডেট, আজ বৃহস্পতিবার অবধি আমি বলে দিচ্ছি যে সিবিআই এর কাছে যে তথ্য, তাতে করে রেপিস্ট হিসাবে একটি লোককেই তারা খুঁজে পাচ্ছে, দ্বিতীয় লোককে খুঁজে পাচ্ছে না। আজকে কেন্দ্রীয় সরকারের জায়গা থেকেও চিন্তার ব্যাপার হয়েছে, তারাও তদন্তকারীকে বলেছে যে খুঁজে বার করো আরো কিছু, কিন্তু খুঁজে বার করতে পারছে না। হ্যাঁ, এরা ভুলভাল কাজ করেছে। দেখুন, 13-14 বছর ক্ষমতায় থাকলে তার মধ্যে করাপশন একটা আসবেই, বিশ্বে সর্বত্র আসবে।
আর পশ্চিমবঙ্গের তৃণমূল তো বাচ্চা, তো সুতরাং তাদের মধ্যে তো আসতে হবেই। কিন্তু তার অর্থ এই নয় যে টোটাল দলটা করাপ্টেড হয়ে গেছে। আমরা সিপিএম আমলে দেখেছি লড়বড় লড়বড় করতে করতে জল দাঁড়াতে, এই বৃষ্টি দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, জলে জলাকার, কোনো চেষ্টা করেননি জ্যোতিবাবু। জ্যোতিবাবু রাজ্যের জন্য কোনো চেষ্টা করেননি, তিনি কোনো ইন্ডাস্ট্রি করার কোনো কিচ্ছু করেননি, কোনো রাস্তার উন্নয়ন, আলো, বাতাস, জল সাধারণ মানুষের জন্য কিছু করেননি। কেন তারা মনে করতেন যে গরিব যে তাকে তস্য গরিব করে রাখতে হবে, তার হাতে পয়সা দিও না, তার হাতে পয়সা দিলেই সর্বহারা নামক জিনিসটা আর থাকবে না, সুতরাং তাদেরকে গরিব করে রাখতে হবে। এটাই ছিল এই সিপিএম এর ধ্রাসটামো। বুদ্ধবাবু তার ব্যতিক্রম না, ওই একটু লোক দেখানো আর্টিফিশিয়ালি তিনি বলতেন না টাটাকে নিয়ে আসছে অমুক, তো তার মধ্যে কি আদর্শ ছিল পরের ব্যাপার। তার আগে তিনি কি ছিলেন? চরম উদ্ধত একটি মানুষ ছিলেন। যখন তিনি তথ্যমন্ত্রী ছিলেন চরম উদ্ধত একজন মানুষ ছিলেন, কাউকে পাত্তা দিতেন না। মুখ্যমন্ত্রী হওয়ার পর তার হয়তো জ্ঞান হয়েছিল যে ইন্ডাস্ট্রি না আসলে রাজ্যকে বাঁচানো যাবে না, কিন্তু তার আমলে কটা আলো বাতাস, কটা লাইট, কতটা বিদ্যুৎ, কি হয়েছে? Load shedding up to load shedding হতো। মমতা ব্যানার্জি খুব বাজে। কিন্তু এটাও আমি বলছি যে আজকে সারা পশ্চিমবঙ্গে যে কোনো প্রান্তে যান, ঝকঝক করছে রাস্তাঘাট, আলো বাতাস, আর মায়েদের হাতে হাজারটি টাকা। চাকরির বাজার এত সোজা না যে সকলকে চাকরি দিয়ে দেওয়া যাবে। বামফ্রন্টের আমলে সিপিএম না করলে তো চাকরি পাওয়া যেত না। সিপিএম করো, মাস গেলে মাল পেয়ে যাবে, পার্টি সব তোমাকে বুঝে নেবে। তুমি পার্টির অনুগত হও, পার্টি যা বলবে তাই শোনো, তোমার মাস গেলে মাসোহারার জায়গায় দশহারা তোমার কাছে চলে আসবে, তুমি মাল কামাবে এবং মাল কামাবে এবং মাল কামাবে। তো তারপরেই এই হত্যা, নির্মম হত্যা এবং রেপটা হওয়ার পরই খুব দ্রুত তার পরের দিন সকালবেলা থেকে সিপিএম ফিল্ডে নেমে গেল। এবং আপনাদেরকে বলি, ডাক্তারদের মধ্যে সিপিএম এর কিছু ছেলে মেয়েরা আছে, একেবারে উগ্র বামপন্থীও কিছু আছে, ওই দাড়িওয়ালা ছেলেটাই তাই। আপনারা বর্তমান পত্রিকায় দেখছেন 50 লাখ টাকা খরচা হয়েছে এই আন্দোলনের মধ্যে। দাদা 5 কোটি টাকা খরচা হয়েছে, 5 কোটি, 5 crores। খুঁজে দেখতে বলুন তদন্ত করে। শুধুমাত্র ওই ডাক্তারদের পেছনে, খাওয়া দাওয়ার পেছনে 50 লাখ বা তাদের প্যান্ডেলের জন্য 50 লাখ না, এলাকায় এলাকায় টাকা খরচা হয়েছে। এবং সেই খরচাগুলো করেছে কিন্তু সিপিএম না, সিপিএম এর মানে মমতা বিরোধী সমস্ত শক্তিগুলো প্যাক্ট হয়ে খরচা করেছে। কত টাকা খরচা হয়েছে আপনারা কল্পনা করতে পারবেন। এবং তারপরেই তারা ঠিক করে নেয় যে এটাকে যে করেই হোক, তাদের সোশ্যাল নেটওয়ার্ক দারুণ স্ট্রং, তৃণমূলের সোশ্যাল নেটওয়ার্ক জঘন্য, ফলে তারা সোশ্যাল নেটওয়ার্ক দিয়ে একবার হই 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 করে লোকের ঘরে ঘরে পৌঁছে দিল যে বেরিয়ে এসো, বেরিয়ে এসো, বেরিয়ে এসো, মমতা বন্দ্যোপাধ্যায়, মানে এমন একটা ভাব করলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারা এই হত্যা এবং রেপ এই ব্যাপারগুলো তৈরি হয়েছে।
এটাকে ইনজেক্ট করতে আরম্ভ করলেন। হ্যাঁ, এটা তো ঠিক যে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যদি এই মুহূর্তে কমসে কম 46% ভোট হয়, তাহলে উল্টো দিকে তো 55% ভোট, তার মধ্যে আমি 10%কে নিউট্রালাইজ করে সরিয়ে দিচ্ছি, 45 আর 45, 45% লোকের মধ্যে ক্ষিপ্ততা ঢুকিয়ে দিলেন। খেলো কজন? খেলো কলকাতায়, কলকাতার সংলগ্ন এলাকা এবং কর্পোরেট হাউস বড়লোকদের মধ্যে। বড়লোকরা চিরকাল মমতাকে ঘৃণা করেছে, হেট করেছে, যে মহিলা কে করছে আমাদের এখন হুইস্কি খাওয়ার সময়। এইসব হুইস্কি খোর বড়লোকদের কাছে মমতা খুব একটা আদর্শমান না। মমতার আদর্শ কাদের কাছে? ওই গরিব মেয়েটির কাছে, যে দিনগত সেলাই করে কিছুটা পয়সা পাচ্ছে। মমতা আদর্শ কার কাছে? ওই গৃহবধূর কাছে, যার হাজব্যান্ডের ক্ষমতা নেই বউয়ের হাতে 10টা টাকা তুলে দেওয়ার। মমতা তাদের কাছে আদর্শ অগ্নিকন্যা আজও, আজ এই মুহূর্ত, এই মুহূর্ত। তো তারপরে পরপর পরপর কনস্পিরেসি তৈরি হলো, কিছু ডাক্তার এবং টোটাল ফিল্ম ওয়ার্ল্ডের লোকগুলোকে নামানো হলো, ওই অভিনেত্রীদের যারা নিজেদেরকে বলছে আমাদের কাজ দেয় না, আমাদের কনস্পিরেসি। আপনাদের মধ্যে অভিনয় আসে নাকি কিছু? হ্যাঁ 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 করে দাঁত কেলাতেন তো ওই মিরাক্কেল নাকি একটাতে সারাক্ষণ বসে আর দুনিয়ার বাজে কথা বলছেন বসে বসে। আমাদের অপমান হয়েছে, ভালো হয়েছে, আপনার যা করার করে নেবেন, যা করার করে নেবেন। কুণাল ঘোষকে গালাগাল দিচ্ছে, প্রসূন গুপ্তকে গালাগাল দিয়ে কিছু করতে পারবেন না, কারণ আমার কাছে আইডেন্টিক্যাল কার্ড যেটা রয়েছে না, এটা দিয়ে কচু পোড়া করবেন। আরেকজন তৈরি হয়েছে, তার সিনেমা রিলিজ করবে, তাকে আবার সমালোচনা করছেন ইনি, এ আমাদের দলের না। মুখার্জিকে সমালোচনা করছেন ওই ওই যিনি ওই ড্রিঙ্ক ফিঙ্ক করে কি ভুলভাল, এই সমস্ত লোককে নামানো হলো। তারা একেবারে উত্তেজিতময় কথাবার্তা। একটা কে নতুন মেয়ে, সে নাকি সিনেমা করে নাকি, সে হঠাৎ বললো যে রাস্তায় বেরোলে এই করবে, সেটাকে আবার গার্ড দেওয়া হচ্ছে। আমি সেলিম সাহেব বলি একটা কথা, এসব চালাকি করে বেশি দিন চালাতে পারবেন না, মমতা ব্যানার্জির কিচ্ছু করতে পারবেন না। মানুষ আবার যার যার ঘরে ঢুকে গেছে। আমরা আবারও বলি, যে রেপ করেছে বা হত্যা করেছে তার শাস্তি চাই। এবং মমতা ব্যানার্জিকেও বলছি একই সাথে, দিদি দলের মধ্যে ছাট মালগুলোকে ছেটে এবার বাদ দিয়ে দিন। একই সাথে ওই ফিল্ম অ্যাক্টর অ্যাক্ট্রেস যারা সময় মতো পাল্টি মারে আর আপনার সামনে গিয়ে পা জড়িয়ে ধরে, দিদি ভালো তো, দিদি তোমাকে যা ভাল লাগছে, তুমি তুমি ওয়ালা এসব লোকজনকে ফোটান। এরা এরা জঞ্জাল। সিনেমা করছে, ওরা তো সারাদিনই অভিনয় করছে, ওদের তো নাটুকেশ, এরা এরা নাটকবাজ সব। হাটান, এগুলো উস্কেছে বসে বসে পেছনে, এরাই বক্তৃতা ভাষণ ইত্যাদি দিয়েছে। ওরা সিনেমার চান্স পায় না, কিছু তো করতে হবে, এই করে ফোকাস হয়েছে। আমার বাচ্চা এখানে হবে না, বিদেশে হবে, কার দ্বারা হবে সেটা বললেন না তো।
থাকছেন এখানে সমস্ত কিছু করে, শুধু বাচ্চাটা হওয়ার সময় বিদেশে যাবেন, ওখানে থাকবেন তো, রাজ্যে ফিরবেন না তো, ওখানে যেন ফিক্স থাকেন। তখন আবার এসে এখানে সিনেমা করতে আসবেন, চুমাচাটির দৃশ্যবলী আমাদের সামনে তুলে ধরবেন। নাটক আর ন্যাকামি আপনাদের প্রচুর দেখেছি। আপনাদের না ভরসা করেন, আপনাদের কোটি টাকা রয়েছে, আপনারা মানে বাড়ির গেট থেকে বেরিয়ে গাড়িতে গিয়ে ওঠেন কুকুরকে আদর করতে করতে। যে পয়সাটা খরচা করে আর ফুটানিবাজি আপনারা করেছেন, সেই টাকাটা দিয়ে বেশ কিছু গরিব মানুষ হয়তো দুটো ভালো খেতে পারত। আর এই আন্দোলন হয়েছে, লাখ লাখ টাকা খরচা হয়েছে, কোনোদিন বিরিয়ানি, কোনোদিন এই, কোনোদিন সেই, সে খাবারের ছবি পর্যন্ত রয়েছে। এমনকি সাংবাদিকদের পর্যন্ত খাওয়ানো হতো যাতে করে এই দৃশ্যগুলো কোনো টিভি চ্যানেলে না আসে। কি কনস্পিরেসি চিন্তা করুন, যে এইভাবে আমরা ধরতে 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 2026 অব্দি মমতাকে টেনে নিয়ে যাব, যাতে করে মমতাকে ফেলে দেওয়া যায়। একেবারে 1985 সাল থেকে 2026, 50 বছর ধরে মমতা বন্দ্যোপাধ্যায়, 40 বছর ধরে, 40 না 50 বছর ধরে মমতা বন্দ্যোপাধ্যায়কে খতম করার লিস্টিং করে রেখে দিয়েছে সিপিএম আর কিছু ভেজাল বিজেপি। কেন নরেন্দ্র মোদী প্রতিবাদ করলো না কেন RG Kar কাণ্ডে মমতার? অমিত শাহ করলো না কেন? আর অন্যান্য রাজ্যের এরা করলো না কেন? রাষ্ট্রপতি একটা কথা বলেছেন, আর তার বাইরে কেউ বলছে না কেন? 356 দিয়ে মমতার গভর্নমেন্টটাকে ফেলে দিচ্ছে না কেন? দিক, দেখবো বুকের পাটা। তারা জানে যে এই অগ্নিকন্যা কালকে যদি এই নাটুকেবাজ লোকগুলোর মতন রাস্তায় নামে না, তাহলে বাংলাটা আর ভারতবর্ষে থাকবে না, বাংলাটা আলাদা দেশ, একটা আলাদা দেশ তৈরি হয়ে যাবে। সেই আতঙ্কে তারা ঘাটাতে চাইছে না, কারণ তারা আতঙ্কে জানে যে মমতা বন্দ্যোপাধ্যায় the only অগ্নিকন্যা, তার সঙ্গে কনস্পিরেসি ষড়যন্ত্র করে লাভ নেই। চেপে গেছে তারা যে একে যদি খেপিয়ে দিই, এখানে যদি 356, তাহলে এই মমতাই রিভোল্ট করে পথে বসবে, সেই বসাটা ভয়ঙ্কর হবে, ভয়াবহ, সারা ভারতবর্ষে ছড়িয়ে যাবে। একটার পর একটা কেচ্ছা কেলেঙ্কারি। আরে অনুব্রত মণ্ডলকে ধরে রাখলেন না কেন? গরু পাচার করতো তো সে, লাখ লাখ গরু পাচার করেছে, আটকে রাখতে পারলেন না কেন? ঢপবাজি। মাননীয় বিচারপতিকে কৃতজ্ঞতা জানাই। এবার আস্তে আস্তে সব একের পর এক বেরোবে, একজনের পর একজন বেরোবে। আপনাদেরকে শেষ কথা বলে যাই আজকে, যে মমতা ব্যানার্জিকে আমি চিনি, যে অগ্নিকন্যাকে আমি চিনি, যে ষড়যন্ত্রের শিকার তাকে আপনারা করছেন, তিনি হজম করছেন, তিনি তার জীবনের সব থেকে অপমানিত হয়েছেন 2024-এর এই RG Kar কাণ্ডের পরে। কারণ তিনি একজন মহিলা, তিনি চাননি এই ঘটনা ঘটুক। তিনি প্রথম কিন্তু অ্যারেস্ট করিয়েছিলেন, যাকে এখনো পর্যন্ত সিবিআইয়ের ঘরে ক্রিমিনাল হিসেবে তিনিই রয়েছেন। আর একটি নতুন লোকও কিন্তু রেপ কেসে ধরা পড়েনি। ওগুলো কি কেস নাকি? আজকে তো সব ছাড়া পাচ্ছে, এরাও দেখবেন দুদিন বাদে ছাড়া পাবে, কিন্তু আসল লোকটি কে, বা একগাদা লোক কিনা, বা এই মেয়েটির ব্যাকগ্রাউন্ড হিস্ট্রি কি, বা তার সঙ্গে কারা কারা মিশত, বার করুক সিবিআই। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় অপমানিত হয়েছে, যে ভাষায় তাকে অপমান করা হয়েছে বা নানানভাবে চলচ্চিত্র অভিনেতা অভিনেত্রী থেকে মমতা ব্যানার্জিকে আমি খুব ভালো চিনি। তার থেকে স্নেহশীলা খুব কম মহিলা হয়, তার থেকে ভয়ঙ্কর খুব কম মহিলা হয়। আমি কথা দিয়ে যাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে, দুর্গাপূজা শেষ, বিজয়া শেষ, কালী পুজো শেষ, তারপরে আর কোনো পুজো যদি জগদ্ধাত্রী পুজো অবধি, তারপরে নতুন জগদ্ধাত্রী হিসেবে কালী রূপিণী নতুন মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন। সতর্ক থাকুন, সাবধান থাকুন। কনস্পিরেসি আর কনস্পিরেটার আর কিভাবে রাজ্য চালাতে হয়, এবার নতুন মমতাকে পাবেন মিড অফ নভেম্বর থেকে। That is the promise of today's program. Thank you very much and good night.